পাঁচটা আট মিনিট বাজছে এখন। Bus stand Bankura চলে এসেছি। পাঁচটা আট মিনিট এখন বাজছে। ত্রিলোচন বাসটা এখন এলো। দেখুন বন্ধুরা, বাসের টাইমগুলো দেখে নেন, জেনে নেন।
পঞ্চাশ।
খাতড়া বাস এখন ছাড়ছে।
তখন মিটিং এ কোথাও ম্যানেজার
এদিকে হোটেল আছে, ভাত খাবার, নানা রকমের টিফিন খাবার হোটেল আছে। ওই যে বাসগুলো দেখুন।
অনেক অসুবিধা।
পাঁচটা আট মিনিট বাজছে এখন তো। এখন খাতড়া বাস পেয়ে যাবেন। খাতড়া বাস এখন ছাড়ছে। টাইমগুলো জেনে রাখুন বন্ধুরা, বাসের টাইমগুলো দেখে রাখুন, বাস ধরতে পারবেন টাইম মতো। খাতড়া বাস যাচ্ছে, এই যে দেখাই আপনাদেরকে, দেখুন খাতড়া যাচ্ছে।
পাঁচটা।
এই বাসটা এখন এলো দেখুন, আজাদ হিন্দ। তাহলে খাতড়া বাস আপনারা এখন এলে পেয়ে যাবেন পাঁচটা আট মিনিট। বাসগুলো দেখুন, টাইমগুলো জেনে রেখে দেন, বাস ধরতে পারবেন, বাড়িতে পৌঁছাতে পারবেন সময় মতো। সুইটি বাস এখন এলো। ঘড়িতে কটা বাজছে আপনাদেরকে বলে দিয়েছি টাইমটা। মা তুলসী বাসটা এখন খাতড়া যাচ্ছে। এই যে মা তুলসী বাস এখন খাতড়া যাচ্ছে। সময় মতো এসে বাসে চাপুন আপনারা, খাতড়া পৌঁছে যাবেন আপনারা সময় মতন। নমস্কার নেবেন বন্ধুরা জয়ার ভিডিও থেকে। আমি জয়া, আপনারা একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন।
শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন, কমেন্ট করে বলবেন বাসের Bankura Bus stand কেমন লাগছে, বাসের টাইমগুলো কেমন লাগছে বলবেন, জানাবেন বাসের টাইমগুলো। এই বাসটা এখন ছাড়ছে, টাইমটা দেখে রাখুন, জেনে রাখুন। এই বাসটা এখন ছেড়ে বেরিয়ে যাচ্ছে, দেখুন দেবরাজ এখন ছাড়ছে। বাসের টাইমগুলো তাহলে দেখে রাখুন, জেনে রাখুন। এই যে এখন যাচ্ছে বাসটা, এই বাসটা এখন যাচ্ছে বিষ্ণুপুর, হোমগড়, বিষ্ণুপুর, বিক্রমপুর, বিষ্ণুপুর যাচ্ছে। দেখে রাখুন টাইমগুলো। পাঁচটা আট মিনিটে আসবেন, এই বিষ্ণুপুর বাসে চাপবেন।
আধার গাড়ি দোকানটা মাইক অফিসে আসবে। আধার।
Bus stand Bankura. তাহলে বন্ধুরা টাইমগুলো জেনে রাখবেন, মনে রাখবেন, তাহলে সময় মতো বাসে চাপতে পারবেন, সময় মতো বাড়িতে পৌঁছাতে পারবেন। Bankura bus stand.